আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, গত মাসের বিশ তারিখে যে ইনকিউবেটরটা আমরা নিয়ে আসছিলাম, বিশ তারিখে ইনকিউবেটরটা নিয়ে আসার পরেই আমরা একুশ তারিখে কিছু ডিম ইনকিউবেটরের ভিতরে আলহামদুলিল্লাহ মাত্র ষোলো দিনের ভিতরেই ডিম থেকে বাচ্চা বের হওয়া শুরু হয়েছে।
বসিয়ে দিই।
ঠিক পনেরো দিনের বেলায় আমরা চারশো ডিম সেটার থেকে হ্যাসারে লাভিয়ে দিই। হ্যাসারে নামিয়ে দেওয়ার পর ঠিক যে কাজগুলো করা লাগে সবকটা কাজে আমরা কমপ্লিট করি। এখানে দেখতে পাচ্ছেন আপনারা ব্রোডার ব্রোডিং করার জন্য বাচ্চা বের হওয়ার পরে যেখানে রাখা হয় সেটাকে ব্রোডার বলা হয়। তো সেই ব্রোডারে বাচ্চাগুলো রাইখা ওইখানে তাপ দিয়া বাচ্চাগুলোকে হিটে রাখা হয়। হিটে না রাখলে বাচ্চাগুলো ঠান্ডা লেগে যাবে, অন্যান্য সমস্যাগুলো হবে। তো যাই হোক, ওই বিষয়টায় আমরা একটু পরে আসতেছি, আপনারা ভিডিওটা ধৈর্য ধরে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকেন। আচ্ছা, এখানে একটু বলে রাখি, আমরা এই যে নিচে কিছু পাখি ছাড়া ছাড়া অবস্থা আপনারা দেখতে পারতেছেন। তো এই পাখিগুলা সাদা কালারের হওয়ায় আমরা এখানে ছাইড়ে রাখছি, কারণ সাদা পাখিগুলা আমার কাছে বেশ ভালো লাগে। আচ্ছা, এখানে আপনারা একটু খেয়াল করেন, দেখেন এখানে কিছু ঔষধ রাখা আছে, এগুলা কিন্তু সবই কোয়েল পাখির জন্য রাখা ঔষধ। দেখেন অনেক খামারিরাই বলে যে কোয়েল পাখির বেশি পরিমাণে ঔষধ লাগে না, কিন্তু আমার অভিজ্ঞতা অনুযায়ী বলা আমি বলতে পারি আপনাদেরকে যে কোয়েল পাখির যদি ঔষধ ঠিকঠাক মতো না দেন, আপনারা কিন্তু পরিপূর্ণ যে ডিমটা সেটা কিন্তু পাবেন না। তাই কোয়েল পাখির বৃদ্ধি এবং ডিম বেশি উৎপাদনের জন্য অবশ্যই আপনাদেরকে ঔষধের ব্যাপারটা সঠিকভাবে খেয়াল রাখতে হবে। আর যদি আপনি এই ঔষধের ব্যাপারটায় খেয়াল না করেন বা আপনি ফোকাস না দেন, তাহলে অবশ্যই আপনারা এইরকম এত এত ডিম আপনারা কখনোই আশা করতে পারবেন না। আচ্ছা, এখন একটু খাবারের তালিকাটায় আসেন। আপনারা অনেকে প্রশ্ন করেন যে কোয়েল পাখিকে মানে ডিম পাড়া কোয়েল পাখিকে কোন খাবারটা আমরা খাওয়াবো। খাবার নিয়ে একটা ভিডিও আমি অবশ্যই আপনাদেরকে দিব। তার আগে একটু জানাই রাখি, এই যে আমার যেই এক জোড়া বাজিগরি পাখি, মানে এটা আমি শখের বসে নিয়ে আসছিলাম। তো এখানে দেখেন আজকে পনেরো থেকে ষোলো দিন হয়েছে এই ডিমগুলা দিছে। আজ থেকে প্রায় পনেরো দিন আগে তারা তিনটা ডিম পারছে। তো এই ডিমগুলা খুব শীঘ্রই মানে দুই একদিনের ভিতরে হয়তো বা ফুটে যাবে, কারণ এই বাজগরি পাখির ডিম সাধারণত সতেরো থেকে আঠারো দিনের ভিতরে ফুটে যায়। আচ্ছা, এরা একটু এদের মতো থাকতে দিয়ে আমরা এদেরকে আর নাড়াচাড়া না করি। দেখেন যে পুরুষ যে পাখিটা সেটা কিন্তু বাইরে চলে আসে। আচ্ছা, এবার একটু আমরা ইনকিউবেটরের ভিতরে আসি। দেখেন যখন আমরা ডিমটা হ্যাচিং করি তখন এখানে তাপমাত্রাটা ঠিক রাখতে হবে। তো দেখেন মেশিনটা খোলার পরে এই যখন হ্যাচিং চলে, হ্যাচিং টাইমে বেশিরভাগ সময় দেখা গেছে আমরা মেশিন খুলতে পারি না, আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাইতে পারি না, কারণ যখন হ্যাচিং চলে তখন খুব তাপমাত্রার প্রয়োজন হয়। তাপমাত্রা বলতে তাপমাত্রাটা সাঁইত্রিশ পয়েন্ট সাতের থেকে আটত্রিশ পর্যন্ত থাকে এবং যে আর্দ্রতাটা লাগে সে আর্দ্রতাটা কিন্তু অবশ্যই ঠিক রাখতে হবে, কারণ সেভেন্টি ফাইভ থেকে এইটি ফাইভ পর্যন্ত আর্দ্রতা যদি না থাকে তাহলে কিন্তু অবশ্যই ডিমগুলো ফুইটা বাচ্চা বের হইতে পারবে না। তার জন্য অবশ্যই আমরা ইনকিউবেটরটা বেশিরভাগ খোলাফেরা করতে পারি না। ইনকিউবেটরটা সাধারণত দুই দিন ধরে আটকানোই থাকে। তো যখন আমরা এই যে নতুন নতুন ডিমগুলো ফুটাই তখন কিন্তু আমাদের একটা আবেগ কাজ করে, যার কারণে আমরা একটু পর পর আইসা এই ডিমগুলো একটু নাড়াচাড়া দিয়ে দেখি যে ফুটতেছে কিনা, ঠিকঠাক মতো আছে কিনা, নাকি কোনো সমস্যা হইতেছে। তো যাই হোক, আপনারা আমার মতো এরকম আবেগের বসে কেউ এই দরজাটা বারবার খুলবেন না, একবারই খুলতে পারেন, দিনে দুই থেকে তিনবার খুলতে পারেন, এর বেশি খুলবেন না, তাহলে কিন্তু বাচ্চা বের হইতে খুবই সমস্যা হয়ে যাবে, বাচ্চাগুলো ভিতরেই ডিমের ভিতরে মারা যেতে পারে। আমরা ভিডিওর শুরুতে বলছি যে আমরা মাত্র সেটার থেকে মাত্র চারশো ডিম কিন্তু আমরা হ্যাচারে নামিয়ে দিছি। তো এইখানে দেখেন এখনো পর্যন্ত সেটারে কিন্তু প্রচুর পরিমাণে ডিম আছে, এগুলো তিন দিন পর পর আমরা হ্যাসিং এ নামিয়ে দিব, কারণ এই তিন দিনের ভিতরে এই ডিমগুলা ফুইটা বের হয়ে যাবে। দেখেন এখানে যে হ্যাসিং এর যে বাচ্চাগুলো বের হয়েছে, আমি কিছু বাচ্চা সংগ্রহ করছি, ওইখান থেকে নিয়ে আসা আমরা যে এই ব্রোডারটা সেট করছিলাম দুপুরবেলা করে যে ব্রোডারটা সেট করে রাখছিলাম, এখানে কিন্তু আমরা দিয়ে দিব। আচ্ছা, এখানে দেওয়ার আগে আমরা এই এদের প্যারেন্টস, তার মানে এই বাচ্চাগুলা যে ডিম থেকে ফুইটা বের হয়েছে এদের বাবা মা, এই যে দেখেন এখানে কিন্তু তারা তাদেরকে একটু নামিয়ে দিয়েছি। নিচে প্রচুর পরিমাণে খাবার আছে, তাই ওই খাঁচা থেকে এদেরকে একটু নিচে নামিয়ে দিছি। তো এদের সাথে তাদের বাচ্চাদেরকে একটু পরিচয় করিয়ে দিতে চাইলাম। তো এরা কিন্তু খুব শীঘ্রই মানে এদের ধারে কাছে আসতে চাইতেছে না, মানে এরা ভয় পাইতেছে, এই কি আবার দেখলাম হঠাৎ কইরা, এই জন্য হয়তোবা এরা ভয়ে বাচ্চাদের কাছে আর আসতেছে না। তো তো যাই হোক, এদেরকে আর না জ্বালিয়ে আমরা যে বাচ্চাগুলো নিয়ে আসছি হ্যাসিং থেকে যে বাচ্চাগুলো নিয়ে আসছি এগুলাকে আমরা এই ব্রুডারের ভিতরে ছেড়ে দিব। তো শেষমেশ আমরা ব্রুডারের ভিতরে বাচ্চাগুলোকে ছেড়ে দিলাম। ব্রুডারের ভিতরে বাচ্চাগুলোকে ছেড়ে দেওয়ার পরে যে কাজগুলো থাকে সেই কাজগুলো আমরা ধীরে ধীরে করব এবং আপনাদেরকে ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরব। এবং এই কোয়েল পাখি সম্পর্কে একদম জিরো থেকে বড় করা পর্যন্ত, জিরো বাচ্চা থেকে ডিম পাড়া পর্যন্ত কি কি লাগে, পরিচর্যা কিরকম করতে হয়, ঔষধ কিরকম লাগে, জিরো বাচ্চার দাম কত, এরকম আপনারা যদি অর্ডার করতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। এরকম সকল ভিডিও আপনারা প্রতিনিয়ত প্রতিনিয়ত আমাদের এই ইউটিউব চ্যানেলে পেয়ে যাবেন। এবং যারা ফেসবুক পেজ থেকে আমার এই ভিডিওটা দেখছেন তারা অবশ্যই এই ভিডিওটাতে একটা লাইক করবেন এবং ফেসবুক পেজটাকে একটু ফলো দিয়ে রাখবেন। ওকে, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।